হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনাকে স্বাগতম। তো আমরা কিন্তু ঢাকা এবং সুন্দর বাংলাদেশের প্রবেশদ্বার এটি। ঢাকার প্রাণকেন্দ্র থেকে মাত্র 17 kilometre দূরে কুর্মিটোলায় অবস্থিত এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you notice too. Sneaking looks up and down from across the room.
তবে recently শুনতে পাচ্ছি এটার নাম চেঞ্জ করা হবে, change করে এটার নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরও রাখা হতে পারে।
Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait.
তখন হয়তো বা সেটাকে আপনারা Zia আন্তর্জাতিক বিমানবন্দর নামে চিনবেন।
A first time, a first date.
but এখন পর্যন্ত এটা শাহজালাল বিমানবন্দর যেহেতু আছে, এই জন্য আমি এটাকে এই নামই বলছি।
You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place.
যাকগে, Sri Lanka থেকে কিছুক্ষণ আগে আমরা বাংলাদেশে এসে পৌঁছালাম।
I feel my heart it race. So catch me if I fall.
আমরা 7 দিন ছিলাম শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমরা গিয়েছিলাম। আমাদের টিকিট প্রাইস ছিল 32,000 টাকা, যাওয়া আসা 64,000। আমরা 5জন ছিলাম। আর এটা তো অনারেবল ছিল, ভিসার কোনো প্রয়োজন ছিল না। তবে আপনি শ্রীলঙ্কায় যাওয়ার আগে 24 ঘন্টা আগে আপনাকে একটা ETA করতে হবে, যেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। তার 1,500 টাকার মতো লাগতে পারে আপনার, আর কিছুই না, সব কিছু নর্মালি ছিল। আর শ্রীলঙ্কার ইমিগ্রেশনও তেমন কোনো ঝামেলা ছিল না। যদি বাংলাদেশ থেকে আপনি ETA করে যান তাহলে খুব একটা প্রবলেম নেই। আর যদি ETA করা না থাকে, ওরা একটা ডেস্ক দেখিয়ে দেয়, ওখানে গিয়ে আপনি একটা ফর্ম ফিল আপ করে $1,000টা পে করলে আপনাকে সিল দিয়ে দিবে। ওই ফর্মটাতে ইমিগ্রেশনে দিলে আপনাকে অ্যারাইভেলের জন্য সিল দিয়ে দিবে, আপনি প্রবেশ করতে পারবেন শ্রীলঙ্কাতে। ইমিগ্রেশনে খুব একটা ঝামেলা হয় না। আপনি চেষ্টা করবেন একদম উপরের দিকে আপনার রিটার্ন টিকিট এবং হোটেল বুকিংগুলো রাখার জন্য, এবং আপনি কোথায় যাচ্ছেন কিছুটা নলেজ থাকলে বেটার হয়। ওরা অনেক সময় জিজ্ঞেস করে আপনি কোথায় কোথায় ঘুরবেন। তো শ্রীলঙ্কার কয়েকটা স্পট আপনি যেগুলোতে যাবেন ওগুলোর নাম একটু মনে রাখলে হয়, এই আর কি, তেমন কিছুই না। তো শ্রীলঙ্কার এয়ারলাইন্সের খাবারটা ভালোই ছিল। আমরা যেদিন যাই ওই দিন আমাদেরকে দিয়েছিল বিরিয়ানি, সাথে ছিল চিকেন, একটা বান, জেলি, সিলন টি ছিল, বাটার ছিল। আর ওরা কিন্তু বোতলে করে পানি দেয় না, ওরা স্টিলের জগে করে আপনাকে ছোট্ট একটা কাপে করে পানি দিবে।
There was once a day that I would pray for you.
সেটা অন্যান্য এয়ারলাইন্স থেকে একটু different ছিল, এই আর কি।
I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room.
তো এবার একটা মজার ঘটনা ঘটেছে প্লেনে।
Damn, what a hell of a view. I feel good, you look great.
maximum ওখানে বাঙালি ছিল, বাঙালি অনেকগুলো ছেলে ছিল।
I like you, I can't wait.
তো ওরা এয়ার হোস্টেসরা যখন চা বা বিভিন্ন খাবার সার্ভ করছে, খুব কাছ থেকে ভিডিও করছিল।
A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight.
তো ওরা আবার খুব রেগে যায়। না, আমিও ভিডিও করেছি টুকটাক, ওরা যখন দূরে ছিল তখন একটুখানি ভিডিও করেছি পুরো প্লেন সহ।
Don't waste time to my place. I feel my heart it race.
তো একটা ছেলে একদম কাছ থেকে ও একদম নিচু হয়ে চা সার্ভ করতেছে, ওরকম ভিডিও করতেছে।
So catch me if I fall.
তারপর ও এয়ার হোস্টেস তো খুব রেগে যায়। তখন ওরা বলে যে ভিডিওটা ডিলিট করতে, ছেলেটা বলছে ডিলিট করবে না, এগুলো নিয়ে একটা ছোটোখাটো সিন ক্রিয়েট হয়। তো আপনারা যে কোনো এয়ারলাইন্সে যদি ভিজিট করেন চেষ্টা করবেন একদম খুব ক্লোজ হয়ে এয়ার হোস্টেসদের ভিডিওটা না করতে, দূর থেকে একটুখানি করতে পারবেন পুরো প্লেন জুড়ে, বাট ওদের চোখে পড়ে গেলে কিন্তু আপনাকে ভিডিও করতে দিবে না। আর এটা আসলে করা উচিতও না।
সব মিলিয়ে ওদের service ভালোই ছিল।
We like all the same tracks, listen all night in the sheets all black.
তারপর আমরা এয়ারপোর্টে গিয়ে পৌঁছাই 5:30টার দিকে।
Said I'm falling fast, don't remember life before you, that's fact.
আমাদের ইমিগ্রেশন শেষ করে বের হতে 6টা বেজে যায়। তারপর আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে যাই
I feel good, you look great. I like you, I can't wait.
ক্যান্ডির উদ্দেশ্যে।
A first time, a first date.
আমরা ক্যান্ডিতে ছিলাম একদিন।
You're so fine, I'm so late. You sip wine, I drink straight.
candy থেকে আমরা চলে যাই নোয়ারেলিয়াতে।
Don't waste time to my place.
আর ক্যান্ডিতে আমরা যে হোটেলে ছিলাম উনি আমাদের মূলত গাড়ি ঠিক করে দেয় যাওয়ার জন্য।
I feel my heart erase. So catch me if I fall.
নোয়ারেলিয়া থেকে আমরা ট্রেন জার্নি করে যাই এলাতে, যেটা আমার লাইফের সবচেয়ে বেস্ট ট্রেন জার্নি ছিল। আপনার শ্রীলঙ্কা গেলে অবশ্যই চেষ্টা করবেন ট্রেন জার্নি একটা করার জন্য। আপনি চাইলে কলম্বো থেকে একদম এলা পর্যন্ত বা নোয়ারেলিয়া পর্যন্ত, এটা আপনাদের ইচ্ছা। তো আমরা নোয়ারেলিয়া থেকে গিয়েছিলাম এলা পর্যন্ত। এলাতে ছিলাম 2 দিন। এলা তো একটু বেশি ঠান্ডা, এই জন্য আপনারা চেষ্টা করবেন এলাতে গিয়ে যেন ঠান্ডা না লাগে, এই জন্য যথেষ্ট পরিমাণ শীতের কাপড় নিয়ে যাওয়ার। ছোটো বাচ্চা থাকলে আপনারা হাত মোজা, পা মোজা, তারপর মাঙ্কি ক্যাপ ওগুলো একটু নিয়ে যাবেন, কারণ আসলে কিন্তু অনেকটা ঠান্ডা।
There was once a day that I would pray for you.
R রিসোর্টে যদি থাকেন আপনারা, যে একটু পাহাড়ি জায়গা, ওখানে তো আরও প্রচণ্ড ঠান্ডা থাকে।
I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room.
আমরা রিসোর্টে ছিলাম, আমাদের হোটেলের নাম ছিল Broad view.
Damn, what a hell of a view. I feel good, you look great.
ওইটা একটু পাহাড়ের উপরে ছিল, জন্য অনেক ঠান্ডা ছিল।
I like you, I can't wait. A first time, a first date.
যাক, গল্প করতে করতে আমরা আমাদের conveyor বেল্টের কাছে চলে এসেছি।
You're so fine, I'm so late. You sip wine, I drink straight.
আমরা আমাদের লাগেজগুলো collect করবো। But এখানে আসার পরে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে আমার সাথে।
Don't waste time to my place. I feel my heart erase.
আমার ছেলে ভিডিও করছিল কনভেয়ার বেল্টের কাছে এখানে লাগেজ কালেক্ট করা জায়গাগুলোতে।
So catch me if I fall.
এইখানে কিন্তু আমরা দেশের বাইরেও যে গিয়েছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্ডিয়াতে, এই জায়গাগুলোতে আমরা ভিডিও করি লাগেজ কালেক্ট করা জায়গাগুলোতে। ইমিগ্রেশনে অফিসে বা যেখানে ডেস্ক ওখানে ভিডিও করা যায় না, ওইটুকু সেন্স আমার আছে। বাট এখানে ভিডিও করা যাবে না এমন কোনো রেস্ট্রিকশন নাই। বাট এই যে একজন, এই যে উনি, এই লোকটা আসলো, এসে আমাকে বললো যে আপনি যে ভিডিও করছেন এয়ারপোর্টে তো ভিডিও করা উচিত না। এই যে উনি আমাদেরকে না করে দিল যে আপনারা যে ভিডিও করছেন এটা তো একদমই উচিত না ভিডিও করা। উনি বারবার আমাকে বলতেছিল। তাই আমি বললাম এয়ারপোর্টে ভিডিও করলে সমস্যা কি, এটা তো কোনো ডেস্ক না যে আমি ডেস্কের সামনে গিয়ে ভিডিও করছি। বললো যে না, এয়ারপোর্টে আপনি দেশের বাইরে করেন করেন, কিন্তু বাংলাদেশে এয়ারপোর্টে ভিডিও করা যাবে না, এরকম বলছে। যা কথা আর বাড়াইনি, কি বলবো, নিজের দেশে এসে এয়ারপোর্টে ভিডিও করবো সেটাও সমস্যা। কারণ হচ্ছে বাংলাদেশে যে কোনো সেক্টরে দুর্নীতি তো ভরপুর, ওরা নিজেরা দুর্নীতি করবে আর আমরা সাধারণ মানুষ যারা আছি তাদের কাছ থেকে এগুলো হাইড করার জন্য ভিডিও করলে সমস্যা। বাংলাদেশের ইমিগ্রেশনের লোকগুলো এত স্লো, মানে কাস্টমসের লোক বা ইমিগ্রেশন যারা আছে এত স্লোলি কাজ করে, মানে এখানে পুরো জটলা লেগে গেছে, কয়েক হাজার লোক দেখেন একসাথে। কত সময় যে লাগে সেটা আল্লাহই জানে। মানুষ চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে ওয়েট করতে করতে।